আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম আলোচনা করব চিকিৎসা বিজ্ঞানের গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। বিষয়টা হলো, গর্ভের সন্তান ছেলে হবে না মেয়ে হবে, এটা নিয়ে অনেকে আমাদের কাছে ইদানিংকালে এসে থাকেন। ইদানিংকালে বেশি বেশি রুগীরা এসে বলে থাকেন যে স্যার একটু আলট্রাসোনোগ্রাফি করান, স্যার আরও যদি কোনো পরীক্ষা নিরীক্ষা থাকে ওই পরীক্ষা নিরীক্ষাগুলো একটু করিয়ে দেখেন যে আমার গর্ভের সন্তানটা ছেলে হবে না মেয়ে হবে। হ্যাঁ, কারণ ইতিপূর্বে অলরেডি আমার তিনটা মেয়ে আছে, চতুর্থবারেও যদি একটা মেয়ে সন্তান হয় তাহলে ওই দেখা যাবে যে আমার হাজব্যান্ড আমাকে ডিভোর্স করে দিবে। সুতরাং এই বিষয়ে আমাকে একটু ভালো একটু পরামর্শ দেন। তো তাদের উদ্দেশ্য পরামর্শটা হলো এই যে সন্তান আদি দেওয়ার মালিক আমি মুসলমান হিসাবে বলবো একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলা। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু তাআলা তার পবিত্র কোরআনুল কারিমে বলিয়েছেন, কোরআনুল কারিমে ফরমাইয়েছেন, আমি কাউকে কন্যা সন্তান দেই। আল্লাহ সুবহানাহু তাআলা কন্যা দিয়েই শুরু করছেন, আমি কাউকে কন্যা সন্তান দেই, আবার কাউকে ছেলে সন্তান দেই, আবার কাউকে কন্যা সন্তানও দেই, আবার কাউকে ছেলে সন্তানও দেই, আবার কাউকে কন্যাও দেই না, আবার ছেলেও দেই না। এটা আল্লাহর উপরে নির্ভরশীল। আর গর্ভের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী দিল, কি পাঠালো, এটা বিশেষ করে ওই 40 দিনের আগ পর্যন্ত এটা কিন্তু কোনো রকমের এটা নির্ণয় করা কোনো সম্ভব হয় নাই। বিজ্ঞানের এত উন্নতি, এত ডেভেলপ, তারপরেও হ্যাঁ not possible before 40 days, 40 দিনের আগে এটা ডায়াগনোসিস করা কোনো রকমের সম্ভব নয়। তো হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ একটা বিজ্ঞানের তথ্য রেখে বলে থাকি, আপনার আমার শরীরে 22 জোড়া অথবা 44টি ক্রোমোজোম আছে। আপনার আমার শরীরে 22 জোড়া ক্রোমোজোম আছে, এই মহিলাদের শরীরেও 22 জোড়া ক্রোমোজোম আছে। এই এক জোড়া সেক্স ক্রোমোজোম, তার ভিতরে যেমন পুরুষের যেটা আছে XY। হ্যাঁ, মানব শরীরে 44টি অথবা 22 জোড়া ক্রোমোজোম থাকে সৃষ্টিকর্তা প্রদত্ত। কিন্তু জেনে রাখা ভালো, এক জোড়া কিন্তু এক্সট্রা ক্রোমোজোম থাকে। এই এক্সট্রা ক্রোমোজোমটা কিন্তু আমরা কি বলি, হ্যাঁ, সেক্স ক্রোমোজোম। এই সেক্স ক্রোমোজোম যে থাকে এক জোড়া, এই এক জোড়া পুরুষের ক্ষেত্রে এটা ওই XY দ্বারা কিন্তু আমরা নির্ণয় করে থাকি। তাহলে এক্স, এক্স মানে মহিলা, এক্স মানে মেয়ে, আর ওয়াই মানে পুরুষ। আর মেয়েদের ক্ষেত্রে কিন্তু ওয়াই থাকে না, শুধু এক্স, ডাবল এক্স। তো যেখানে ডাবল এক্স আর ছেলেদের কাছে আছে এক্স ওয়াই, কিন্তু এখানে যৌন মিলনের পরিপ্রেক্ষিতে যদি ওই ওভুলেশন হয়, এই ওভুলেশনের ওভামটাকে, হ্যাঁ, ওভামটাকে যদি ফার্টাইল করে, যদি একটা এক্স পুরুষের যদি একটা এক্স ক্রোমোজোম গিয়ে, তাহলে ওই মহিলাদেরও আছে এক্স, পুরুষেরও গেল এক্স, তো এক্স এক্স এ ডাবল এক্স, অর্থাৎ কনফার্ম মেয়ে হবে, আর কোনো সন্দেহ নাই। আর ওখানে যদি ফার্টাইল করা হয়, যদি পুরুষ থেকে যদি ওয়াই যায়, তাহলে মহিলার ক্ষেত্রে তো ডাবল ওয়াই, একটা ওয়াই পেয়ে যাবে, হ্যাঁ, একটা এক্স পেয়ে যাবে, তাহলে ওই ওখানে এক্স ওয়াই, সেক্ষেত্রে অর্থাৎ পুরুষের ওয়াই, মহিলাদের এক্স, তাহলে এখানে কিন্তু একটা ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা কি এইটাই প্রযোজ্য এবং এটাই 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 সত্যি। কিন্তু এখানে আপনি পুরুষ, আপনার কাছে এক্সও আছে ওয়াইও আছে, আপনি তো জানেন মহিলাদের ক্ষেত্রে শুধুমাত্র ওয়াই আছে, এই এক্স আছে, সুতরাং মহিলাদেরকে চাপ দেওয়ার দরকার কি? আপনি যদি ওয়াইটা দিতে পারেন তাহলে সে ছেলে হবে, আর যদি আপনি ওয়াইটা দিতে না পারেন তাহলে মেয়ে হবে। এখন এটা তো আপনার, এখন আপনি কি দিলেন কি না দিলেন এটা তো আপনারও বোঝার কোনো ক্ষমতা নাই। তবে হ্যাঁ, এক্ষেত্রে কোনো অ্যাডভান্স জানারও কোনো উপায়ও সৃষ্টিকর্তা এখন পর্যন্ত জানায়নি। আর চিকিৎসা বিজ্ঞান বা ওই বিজ্ঞান, হ্যাঁ, সায়েন্স এত ডেভেলপড হওয়ার পরিপ্রেক্ষিতেও এখন পর্যন্ত এটা জানাতে কিন্তু সক্ষম হননি। তো আপনাদের কাছে আমার আকুল আবেদন, যারা ওই সন্তান ছেলে না মেয়ে এটা নিয়ে আমাদের কাছে যারা ছুটে আসেন, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই। সৃষ্টিকর্তা একটা সন্তান দিচ্ছে, এই সন্তানটাকে আপনাকে মানুষের মতন মানুষ করতে হবে, এটাই হইলে বড় কথা। হোক সে ছেলে হোক সে মেয়ে, এটা যে কোনো ফ্যাক্টর না, ওকে মানুষের মতন মানুষ করতে হবে। হ্যাঁ, মেয়েরাও বর্তমান যুগে ওই বড় ধরনের কিছু করতে পারে, বিমানের পাইলট হয়, সেনাবাহিনীর অফিসার হয়, বিমান বাহিনীর অফিসার হয়, হ্যাঁ, বিভিন্ন জায়গাতে ডক্টর হয়, ইঞ্জিনিয়ার হয়। আর এটা সারা পৃথিবীতে, শুধু বাংলাদেশেই না, সারা পৃথিবীতেই। শুধু ছেলে ছেলে করে কেন আপনি এরকমের টেনশন করছেন? সৃষ্টিকর্তার উপরে এটা ছেড়ে দেন, প্রাকৃতির উপরে ছেড়ে দেন, প্রকৃতির উপরে এটা ছেড়ে দেন। হ্যাঁ, প্রাকৃতি এটা যা যা ভালো মনে করে সেটা প্রাকৃতিক করবে। এটা নিয়ে হেজিটেটেড ডিপ্রেজেন্টের কোনো রকমের কোনো টেনশনের কোনো কারণ নাই, এটা নিয়ে চিন্তা ভাবনার কোনো কারণ নাই। এরকমেরও দেখা গেছে কারো 5 জন 7 জন মেয়ে, এখন ওই মেয়ের মাও ভালো আছে, বাবাও ভালো আছে, 5 জন ডাক্তার, 5 জন ইঞ্জিনিয়ার। হ্যাঁ, আবার অনেকের দেখা যাচ্ছে 5 জন ছেলে, ওরা ওই ইয়ে বা হিরোইন গাঁজা এর সাথে জড়িত। অর্থাৎ কাকে আল্লাহ কখন কি দেবে এটা আল্লাহই ভালো জানে। তো এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই। সৃষ্টিকর্তার উপরে আমাদের সৃষ্টিকর্তাকে ওভারটেক করা আমাদের মোটেও উচিত হবে না। আশা করি আপনাদেরকে আমি ক্ষুদ্রতম সময় হলেও কিছু বুঝাতে পারতেছি, সন্তান ছেলে হবে না মেয়ে হবে, ছেলে হলেই বা কী, মেয়ে হলেই বা কী, এ ব্যাপারে কিছু ধারণা হলেও দিতে পারছি। Thank you all.